বাড়িতে লাঞ্চে বা ডিনারে বেশি কিছু বানাতে মন না চাইলে এইভাবে একবার খিচুড়ির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নিরামিষ দিন হোক বা যে কোনো দিন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি খিচুড়ির জন্য কয়েকটা সবজি নিয়েছি। ফুলকপি নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। এবার সমস্ত সবজিগুলোকে একটা বড় যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে আর সবজিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। সবজিগুলোকে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম আর একবার জল দিয়ে ধুয়েও রেখেছিলাম, নাহলে কিন্তু আলু কালো হয়ে যায়, তাই জল দিয়ে আমি ধুয়ে রেখেছিলাম। এখন আবারও জল দিয়ে ভালো করে সবজিগুলোকে একবার ধুয়ে নিতে হবে, যাতে সবজির মধ্যে কোনো রকম ময়লা বা পোকা না থাকে। তার জন্য দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে সবজিগুলোকে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন জলগুলো ফেলে দিতে হবে আর সবজিগুলোকে এইভাবে জল ঝরিয়ে এক সাইডে রেখে দিতে হবে। এবার আমি যে খিচুড়িটা বানাবো তার জন্য চাল ও ডালটা নিয়ে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন মুগ ডাল, আর আমি দিয়ে দিচ্ছি ওই দেড়শো গ্রামে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, মানে যতটা চাল ঠিক ততটাই ডাল। আমি চাল ডালটা সমান করে রাখছি, এতে খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আর খিচুড়ির স্বাদও কিন্তু ভালো হয়। এবার চাল ও ডালগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে চালের মধ্যে বা ডালের মধ্যে কোনো রকম ময়লা না থাকে। আপনারা দেখুন জলটা কিভাবে ঘোলা হয়ে যাচ্ছে, কারণ চাল ও ডালের মধ্যে কিন্তু অনেক পাউডার থাকে, তাই এইভাবে জল দিয়ে ভালো করে তিন চারবার ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে জলটা ফেলে চাল ও ডালটাকে এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতন সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। লবণের পরে এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ। এবার লবণ ও হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে সবজিগুলো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সবজিগুলোর কালারটাও খুবই ভালো আসবে, কারণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া আছে। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়ো তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সমস্ত সবজি। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে সবজিগুলোকে পাঁচ সাত মিনিটের মতন ভেজে নিতে হবে। এতে সবজিগুলো যেমন ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে সবজিগুলোকে ভেজে নেব। আর মাঝে মাঝে একবার কড়াইয়ের ঢাকনা খুলে সবজিগুলোকে নাড়াচাড়া করে রাখতে হবে যাতে সমস্ত সবজিগুলো ভালো করে ভাজা হয়।
পাঁচ মিনিটের মতন সবজিগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন সবজিগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইভাবে সবজিগুলোকে ভেজে নিলে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন ভেজে নেওয়া সমস্ত সবজিগুলোকে তুলে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আর সবজিগুলো যেমন একটু হালকা লাল হয়ে ভাজাও হয়ে যায়, তার সঙ্গে সবজিগুলো একটু সেদ্ধও হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে আমি আরও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এক চামচের মতন। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে তিনটে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। শুকনো লঙ্কাটা দশ সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। দশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ছোটো চা চামচের এক চামচ আদা বাটা, হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও দিতে হবে। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ। এবার দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল। নিরামিষ রান্নাতে এইভাবে যদি মশলা কষানো হয়, মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকে না আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, এতে জলটাও অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে। প্রায় তিন মিনিট এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে আর জলও শুকনো হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার টমেটোর টুকরোগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একটু লবণ ছড়িয়ে দেবো, এতে টমেটোর টুকরোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। খুবই সামান্য পরিমাণ লবণ দিতে হবে। অল্প একটু লবণ ছড়িয়ে দেওয়ার কারণে টমেটোর টুকরো কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা চাইলে টমেটোর টুকরোগুলোকে একটু ভেঙেও দিতে পারেন, মানে হাতা দিয়ে একটু ম্যাশও করে নিতে পারেন, আর নাহলে এইভাবে গোটা গোটাও রাখতে পারেন। এখন সমস্ত ধুয়ে রাখা চাল ও ডালগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দু তিন মিনিট এইভাবে মশলার সঙ্গে চাল ও ডালটাকে একটু ভেজে নিতে হবে, যাতে ডাল ও চালের কাঁচা ভাবটা চলে যায়। আর এইভাবে মশলার সঙ্গে একটু চাল ডাল ভেজে নিলে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে একদিন হলেও খিচুড়ির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রায় তিন মিনিট ভেজে নিয়েছিলাম চাল ও ডালগুলোকে মশলার সঙ্গে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ ডাল ও চালগুলো ভালো করে সেদ্ধ হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, চা চামচের এক চামচের মতন লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন চিনি। লবণ ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খিচুড়িতে একটু মিষ্টি দিলে খিচুড়ি খেতে অনেক বেশি ভালো হয়। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে এইভাবে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে।
দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। চাল ও ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দেবো এক চামচের মতন ঘি। ঘি দেওয়ার কারণে খিচুড়ির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন একসঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ খিচুড়ি। পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, খিচুড়িটা আরও শুকনো হয়ে গেছে। আপনাদের যদি শুকনো খিচুড়ি পছন্দ হয় তাহলে এইভাবে করতে পারেন, নাহলে সবজিগুলো মেশানোর সময় তখনও অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিতে পারেন। দারুণ স্বাদের খিচুড়ি একেবারেই রেডি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।